হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করব ঘরেরই সমস্ত জিনিস দিয়ে একটা দারুণ টেস্টি পরোটার রেসিপি। আর এটা যেমন টেস্টি সেরকম হেলদিও। হ্যাঁ, কারণ কি বলতো, এটা আটা দিয়ে বানাচ্ছি। হ্যাঁ, এখানে ময়দার কোনো মানে ময়দা দেওয়ার কোনো ব্যাপার নেই, এখানে আটারই পরোটা এটা। তবে এটা ভীষণই টেস্টি হয় আর হেলদি তো অবশ্যই, আটা দিয়ে বানানো যখন। হ্যাঁ, তো এটা আমি তেল দিয়ে করেছি, তোমরা কিন্তু এটা বাটার দিয়েও বানাতে পারো, কেমন। আর ভেতরে আমি এখানে দেখো, এটা হচ্ছে পেঁয়াজের পরোটা। তো পেঁয়াজের পুর দিয়েছি আমি এখানে। তো পেঁয়াজের পুরটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ এর আগেও আমার ভিডিও দেওয়া আছে পেঁয়াজের কচুরি ভিডিও, তো সেখানেই কিন্তু আমি পেঁয়াজের পুরটা শেয়ার করেছিলাম। হ্যাঁ, তো দেখো আমি আটা মেখে নিয়েছি। আটা মেখে নিয়েছি বলতে কি, নুন আর এক চামচ তেল দিয়ে আটাটা মেখেছি। খুব বেশি পরোটা এখানে আমি বানাবো না, হ্যাঁ ওই চারটেই বানাবো। তো আর দেখো রুটির মতো গোলা বানিয়ে তারপরে রুটিগুলোকে খুব পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। এখানে রুটিটা পাতলা করেই বেলতে হবে, কারণ একটার উপর আরেকটা রুটি দেওয়া হবে। হ্যাঁ, তো প্রথমে দেখো একটা রুটি বেলে নিয়ে সেটাকে সরিয়ে রেখে তারপরে আরেকটা রুটি বেলে নেবো। হ্যাঁ, আর পেঁয়াজের পুরটা এমনিতে কী বলো তো, খুবই সহজ একটা পদ্ধতিতে বানানো। দেখো একটা রুটি আমি রেখে দিলাম তুলে, তারপরে আরেকটা রুটি বেলে নিচ্ছি। হ্যাঁ, আর রুটিটা যত পাতলা হবে পরোটাটা তত ভালো হবে। হ্যাঁ, তো পেঁয়াজের পুরটা বানিয়েছি বলতে কি, ওই তেলের মধ্যে হিং ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে একটু ছাতু, আর তারপরে চাট মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল পেঁয়াজের পুর। আর লঙ্কাটা যে যেরকম ঝাল খায় সে সেরকম দেবে, ব্যাস। এই যে দেখো পেঁয়াজের পুরটা এইভাবে বানিয়েছি। তো পেঁয়াজের পুরটাকে খুব ভালো করে দেখো ছড়িয়ে দিচ্ছি। যা এরকমভাবে পরোটাটা বানালে কি হয়, মানে পুরটা বেরিয়ে যায় না। হ্যাঁ, আর এমনি কী বলতো, গোলার মধ্যে ঢুকিয়ে যদি বানানো হয় না, সেক্ষেত্রে পুরটা বেরোনোর খুবই ভয় থাকে। তারপরে একটা রুটির ওপর আরেকটা রুটি দিয়ে দিলাম। তো এখানে আমি দেখো সাইডগুলোতে জল দিইনি, তোমরা কিন্তু এখানে জলটা দিয়ে দিতে পারো, তাহলে কী হবে, জল দিয়ে ভালো চিটে যাবে আর কি। হ্যাঁ, তো জল দিইনি আমি এখানে, এমনি আটা এমনিতেই তো একটু মানে আঠা আটা, সেই জন্য জল আর দিলাম না। তো আমি দেখো এই কাঁটা চামচ দিয়ে এটাকে একটু এরকম একটু ডিজাইন করে দিচ্ছি, আর একটু টিপে টিপে দিচ্ছি আর কি। আর কী বলে, এইভাবে যদি না করে তোমরা এমনি জল দিয়ে এমনি লাগিয়ে দাও, সেটাও হবে। আর এতে কী বলো তো, একটু খুলে যাওয়ার ভয় থাকে, তবে জলটা দিয়ে দিলে আর খুলবে না। তো একই রকমভাবে দেখো আমি পরোটাগুলো বেলে নিচ্ছি।
একই রকমভাবে ওই রুটিগুলোকে পাতলা পাতলা করে বেলে তারপরে একটার উপর আরেকটা দিয়ে দিয়ে বানাচ্ছি। হ্যাঁ, তো এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর পেঁয়াজ, আটা এগুলো তো সমস্ত আমাদের বাড়িতেই থাকে, ওই জন্য এগুলো দিয়ে কিন্তু যখন তখনই বানানো যায়। আর পুরটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি বলতে কি, আমি যেহেতু আগে এই পুরটা শেয়ার করেছি তোমাদের সাথে, পেঁয়াজের কচুরি বানিয়েছিলাম, তো সেই জন্য আর এবারে আর মানে শেয়ার করা হয়নি। খুবই সহজ পদ্ধতি বলেই তো দিলাম। হ্যাঁ, হিঙের একটা সুন্দর টেস্ট আছে, আর আছে চাট মশলা, বেশ চটপটা চাট মশলা দেওয়া আছে। হ্যাঁ, ওইটার একটা সুন্দর টেস্ট আছে। আর ছাতু একটু দিতে হবে বাইন্ডিংয়ের জন্য, তা না হলে পেঁয়াজের পুরটা মানে ছাড়া ছাড়া হবে আর কি, কেমন। তো দেখো একই রকমভাবে আমি কাঁটা চামচ দিয়ে দিয়ে একটু এরম করে টিপে টিপে দিচ্ছি, তাহলে কী হবে মানে লেগে যাবে ঠিকঠাক। আর বললাম না তোমরা অল্প অল্প জল দিয়েও করতে পারো। আমার যেমন একটু একটু ছেড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিলো, তো ছাড়েনি তবু আর কি। হ্যাঁ, তো দেখো একই রকমভাবে আমি সব পরোটাগুলো প্রথমে বেলে বেলে রাখছি, তারপরে এগুলোকে সেঁকে নেবো। আর অসাধারণ খেতে হয়, মানে যারা খেয়েছে তারা ছাড়া বুঝতে পারবে না। আমার হাতে অনেকেই খেয়েছে, আমার মেয়ের বন্ধু, এদেরকে আমি খাইয়েছি। মানে যেহেতু আমি ভিডিও করি, তো এবারে কী বলো তো, বাড়িতে কেউ আসলে আমি আমার মানে ওই ভিডিওতে যেগুলো বানাই আমি সেগুলোই আবার বানিয়ে খাওয়াই। তো তারা সত্যি মানে খুবই মানে তাদের ভীষণই পছন্দ হয়েছে। কারণ কী বলতো, এটা তো ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো যায়, বাইরের কোনো কিচ্ছুই লাগবে না। হ্যাঁ, কিন্তু অসাধারণ টেস্টি পরোটা। তার সাথে মানে আলুর তরকারিও লাগবে না, এটা সস দিয়েই অসাধারণ লাগে। তারপর দেখো তাওয়া গরম করে তারপরে দিয়ে দিলাম। আর আমি এখানে বললাম না সাদা তেল দিয়ে ভেজেছি পরোটাটা, কিন্তু তোমরা এখানে বাটার দিয়ে ভাজতে পারো কিংবা এমনি ঘি দিয়েও ভাজতে পারো। হ্যাঁ, ওতে আরও টেস্ট বাড়বে আর কি। তো আমি এখানে সাদা তেল দিয়ে বানাচ্ছি, দেখো বেশ মুচমুচে করে আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি। এবারে আরও কম তেল দিয়েও বানানো যেত পুরোপুরি হেলদি করার জন্য, তবে একটু তেল দিয়েছি যাতে বেশ সুন্দর একটা চেহারা হয় আর কি। আর তেল একটু না দিলে তো কী বলতো পরোটাগুলো মানে কীরকম যেন ম্যাড় মতো লাগে দেখতে, মানে কালারটা ঠিক আসে না, হ্যাঁ একটু মুচমুচে ব্যাপারটা আসে না, সেই জন্য একটু তেল দিয়েছি আর কি। দিয়ে তারপর দেখো সেঁকে নিচ্ছি। আর এগুলো যেহেতু একটা রুটির উপর আরেকটা রুটি দিয়ে পরোটাটা বানানো, সেই জন্য কী বলো তো একটা খেলেই মানে মোটামুটি জলখাবার মানে কমপ্লিট, জলখাবারের মানে কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আর কিছুই লাগবে না। আর বললাম না এটার সঙ্গে আলুর তরকারিরও দরকার নেই, এটা এতটাই টেস্টি হয় না যে মানে এমনি এমনিও চা দিয়ে খেয়ে নেওয়া যায়, আবার সস দিয়েও মানে খাওয়া যাবে আর কি। আমরা তো এমনি এমনি খেয়ে নিয়েছি চায়ের সাথে জলখাবারে। তো আর ওই যে বললাম পেঁয়াজের পুরটা যত টেস্টি হবে পরোটাটা তত টেস্টি হবে। হ্যাঁ, আর এই দেখো একই রকমভাবে আমি পরোটাগুলো সব সেঁকে নিচ্ছি। আর খুলে যায়নি অবশ্য, তবে হ্যাঁ জল অল্প অল্প দিয়ে দিলে কিন্তু খুলে যাওয়ার ভয়টা একদমই থাকে না। হ্যাঁ, আর আমি এখানে চারটেই বানিয়েছি, বেশি বানাইনি, কারণ আমার বাড়িতে মেম্বার খুব কম তো, মানে আমরা দুজনই মেম্বার, এবারে সেই জন্য আর কি। তো আর তোমরা, আমরা এখানে বড় বড় সাইজের বানিয়েছি, তোমরা কিন্তু এখানে ছোট ছোট সাইজেরও বানাতে পারো, কেমন? আমি একটু বড় বড় সাইজেরই বানিয়েছি, কারণ ওই যে রুটিটা মানে বেলেছি যখন, তখন একটু পাতলা করে যেহেতু বেলতে হয়েছে না, সেই জন্য একটু সাইজটা বড় হয়েছে। হ্যাঁ, তো তোমরা আরও ছোটো ছোটো গোলা নিয়ে আর একটু ছোটো সাইজের কিন্তু বানাতে পারো। আর এই ধরনের কী বলতো এই টিফিন মানে বাচ্চাদের মানে স্কুলের টিফিনে দিলেও কিন্তু ভীষণই মানে টেস্টি। বাচ্চাদের ক্ষেত্রে ঝালটা না দিলেই হলো। হ্যাঁ, আর আমিও এখানে ঝালটা দিইনি, ঝাল ছাড়াই করেছি আমি, যেহেতু চাট মশলা আছে তো ওই চাট মশলার একটা সুন্দর টেস্ট আছে, ওতেই হয়ে যাবে, মানে ঝাল আর দিইনি। তো তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচি, তারপরে লঙ্কার গুঁড়ো এগুলো দিতেই পারো, তাহলে আরও মানে বেশ ঝাল ঝাল ব্যাপারটা হবে আর কি। তো দেখো পরোটাগুলো আমি এইভাবে উল্টে পাল্টে বেশ আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজেছি, কারণ কি বলো তো যেহেতু ডবল রুটি আছে তো সেই জন্য একটু সময় করে কিন্তু ভাজতে হবে পরোটাগুলো, তাড়াতাড়ি করে ভেজে নিলে হবে না। হ্যাঁ, যাতে দুদিকটাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখতেও যেরকম অসাধারণ হয়েছে, এগুলো খেতে যে কী অসাধারণ হয়েছে সে আর বলো না, মানে এগুলো মানে এত টেস্টি হয়েছে যে মেয়েও একটা টিফিনে নিয়ে গেল। হ্যাঁ, মানে এত ভালো লেগেছে ওর। আর কচুরিগুলো যখন কী বলতো, কচুরিটা বানালে কচুরিটাও ভীষণ টেস্টি হয়, কিন্তু কচুরিটা তো তেলে ছাঁকা হয়, আর এটা তো মানে এটা যেরকম কম তেল দিয়েও বানানো যাবে। হ্যাঁ, তো দেখো আমার সবগুলো হয়ে গেছে, ভীষণই হেলদি হয়েছে। আর ওই যে বললাম না আটা দিয়ে তৈরি যেহেতু, তো আমার আজকের এই পেঁয়াজের পরোটার রেসিপিটা, হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর আমি তো খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম, শুধু পেঁয়াজের পুরটা প্রথমে বানিয়ে নেবে, হ্যাঁ, আমি যেভাবে বললাম সেইভাবে। তো তার জন্য তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো, কেমন? আর সবাই খুব ভালো থাকবে। আর এই যে দেখো আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পুরটা কি সুন্দর, মানে ভেতরে পুরোটাতে কি সুন্দর পুরটা ছড়িয়ে আছে, আর মানে পরোটাটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো। হ্যাঁ, তো অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, যেহেতু বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা হয়। হ্যাঁ, সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।